প্রভু যিশুর প্রাক আগমন অনুষ্ঠান বড়দিনের আগে বারোটার পর বিশু জন যিশু প্রভু যীশু জন্মগ্রহণ করবেন। পবিত্র সেই মুহূর্তকে স্মরণ করতে অপূর্ব এক অনুষ্ঠানের সাক্ষী আজ। ভীষণ রকম সুন্দর একটা অনুষ্ঠান, কিন্তু এখন টিপটিপ বৃষ্টি পড়ছে। মনে হয় পৃথিবীর করুণ পরিস্থিতি দেখে যিশু ভাবছেন যে এটা তো চাইনি, এটা কেন হলো, এ ধরনের কিছু একটা নেগেটিভ কিছু। যাই হোক, ভীষণ সুন্দরভাবে সেজেছে এই অনুষ্ঠানের মঞ্চ, চতুর্দিকে আলোয় আলোকিত। প্রভু যিশুকে এখানে ভীষণভাবে মান্য করা হয়, বিশ্বাস করা হয়। সব ধর্মে এরকম একজন থাকেন যাদেরকে আশ্রয় করে, যার ওপর বিশ্বাস করে মানুষ শান্তি খোঁজে, বাঁচতে চায়। তেমনই একটি সুন্দর অনুষ্ঠান এটা। জায়গাটার নাম মেট্রো সিটি। এই অনুষ্ঠান মঞ্চ, সুন্দর সুন্দর গান, প্রভুর গান শোনা গেল। আবার প্রস্তুতি নেওয়া হচ্ছে পরবর্তী অনুষ্ঠানের। সকাল থেকে খাওয়া দাওয়া চলবে আগামী তিন দিন, তারপরেও থার্টি ফার্স্ট এবং নববর্ষের নিউ ইয়ারের অনুষ্ঠান সবই পরপর চলবে। যাই হোক, জয় যিশু। আজকের মতো সব আলোকময় মঞ্চ এবং মঞ্চ সংলগ্ন সংলগ্ন সমস্ত জায়গাটি আমরা আমি দেখিয়ে দিলাম। গাছগুলিও সুন্দরভাবে সেজেছে, প্রচুর লোক সমাগম। দু চাকার বাহন দেখে বুঝতে পারছেন।
বাড়ির গুলিও সেজেছে আলোকমালায়। সবকিছু মিলে বর্ণাঢ্য অনুষ্ঠান, আলোক উজ্জ্বল রাত্রি। প্রভু আসছেন, তারই আগমন বার্তা।
জয় যিশু, জয় যিশু।
আজ এই পর্যন্ত। পরবর্তী অনুষ্ঠান শুরু হচ্ছে আজ এখানে।
এসো রে সবাই যিশুর নামে।